হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ চ্যাপ্টারের সমস্ত SAQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, ব্রিটিশ সরকার কাকে ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করে? জার্মানি বনাঞ্চল বিশারদ ডেট্রিক ব্যান্ডিসকে ব্রিটিশ সরকার প্রথম ইন্সপেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করে। কার প্রচেষ্টায় কত খ্রিস্টাব্দে ভারতে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস গঠিত হয়? ডেট্রিচ ব্যান্ডিসের প্রচেষ্টায় 1864 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস গঠিত হয়। কার প্রচেষ্টায় কত খ্রিস্টাব্দে অরণ্য আইন পাস হয়? ডেট্রিচ ব্যান্ডিসের প্রচেষ্টায় 1865 খ্রিস্টাব্দে অরণ্য আইন পাস হয়। কত খ্রিস্টাব্দে জার্মান কৃষিবিদ ভয়ালকার এদেশে আসেন? 1894 খ্রিস্টাব্দে জার্মান কৃষিবিদ ভয়ালকার এদেশে আসেন এবং তার পরামর্শ মতো ভয়ালকার রেজলিউশন পাস হয়। চুয়াড়া কোন অঞ্চলের অধিবাসী ছিল? চুয়াড়া ছিল মেদিনীপুর জেলার অন্তর্গত উত্তর পশ্চিম দিকে জঙ্গলমহল নামক বনাঞ্চলের অধিবাসী ছিল চুয়াড়রা। পাইক কাদের বলা হতো? চুয়াড়দের পাইক বলা হতো। চুয়াড় বিদ্রোহ কত বছর পর্যন্ত চলেছিল? 1768 থেকে 59 খ্রিস্টাব্দ থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত 30 বছর এই যুদ্ধ চলেছিল। চুয়াড় বিদ্রোহে কয়টি পর্বে ভাগ ছিল? চুয়াড় বিদ্রোহ দুইটি পর্বে ভাগ ছিল। প্রথম পর্বটি হলো 1768 খ্রিস্টাব্দ থেকে 1790 খ্রিস্টাব্দ, আর দ্বিতীয় পর্বটি হলো 1798 থেকে 99 খ্রিস্টাব্দ। চুয়াড় বিদ্রোহকে প্রথম ঘোষণা করেন 1768 খ্রিস্টাব্দে ঘাটশিলার জমিদার বা ধলভূমের রাজা জগন্নাথ সিংহ। কত খ্রিস্টাব্দে ধাদগার শ্যামাগঞ্জনের নেতৃত্বে চুয়াড়া আবার বিদ্রোহী হয়ে ওঠে? 1771 খ্রিস্টাব্দে ধাদগার শ্যামাগঞ্জনের নেতৃত্বে চুয়াড়া আবার বিদ্রোহী হয়ে ওঠে। চুয়াড় বিদ্রোহের কে দ্বিতীয়বার ঘোষণা করে? রাজা দুর্জন সিং এবং রানী শিরোমণি চুয়াড় বিদ্রোহ দ্বিতীয়বার ঘোষণা করে। মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিতি কে? রানী শিরোমণি। চুয়াড় বিদ্রোহের কারা চুয়াড়দের গোলাবারুদ ও অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করে? কর্ণগড়ের রানী শিরোমণি এবং নাড়াজালের রাজা আড়াল থেকে বিদ্রোহীদের গোলাবারুদ ও অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য করেছিল। চুয়াড় বিদ্রোহ, চুয়াড় শব্দটি কোথা থেকে এসেছে? চুয়াড় শব্দটি চার থেকে এসেছে। কোম্পানি শাসন আমলে প্রথম আদিবাসী বিদ্রোহ ঘটে চুয়াড় বিদ্রোহ। চুয়াড় বিদ্রোহ কয়েকজন নেতা হলেন রাজা জগন্নাথ সিংহ, ধাদগার শ্যামাগঞ্জন, দুর্জন সিং ও রানী শিরোমণি।
কার নেতৃত্বে কত খ্রিস্টাব্দে কার বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়? 1783 খ্রিস্টাব্দে 18ই জানুয়ারি কয়েক হাজার কৃষক তেইপা গ্রামে মিলিত হয়ে নুরুদ্দিনের নেতৃত্বে দেবী সিংহের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ ঘোষণা হয়। রংপুর বিদ্রোহের নেতা ও সহকারী নেতা কে ছিল? রংপুর বিদ্রোহের নেতা হচ্ছে নুরুদ্দিন এবং সহকারী নেতা ছিলেন দয়ারাম সিলকে। নরহরি কবিরাজের মতে চুয়াড় বিদ্রোহ কেমন ছিল? অধ্যাপক নরহরি কবিরাজের মতে চুয়াড়দের এই বিদ্রোহ ছিল নিম্ন শ্রেণীর লোকেদের স্বতঃস্ফূর্ত অথচ ব্যাপক এক বিদ্রোহ। এই বিদ্রোহের মূল শক্তি ছিল কৃষক।
কোল বিদ্রোহ 1831 থেকে 32 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। কোলরা কোথায় বসবাস করত? কোলরা বিহারের ছোটনাগপুর অঞ্চলের জঙ্গলে স্বাধীনভাবে বসবাস করত। ব্রিটিশ কোম্পানি কত খ্রিস্টাব্দে ছোটনাগপুর অঞ্চলে শাসনভার গ্রহণ করে? 1820 খ্রিস্টাব্দে কোম্পানি ছোটনাগপুর অঞ্চলে শাসনভার গ্রহণ করে। কোল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। কোল বিদ্রোহের কয়েকজন নেতা হলো বুদ্ধ ভগত, জয়া ভগত, সুইমুন্ডা, জিন্দারায় মাঝি প্রমুখ। কোল বিদ্রোহ বার্তা কিভাবে পৌঁছানো যেত? তীর বা আম গাছের শাখা বিলি করে অথবা ন্যাকড়া বাজিয়ে কোল বিদ্রোহের বার্তা গ্রাম থেকে গ্রামান্তরে পৌঁছানো হতো। কত খ্রিস্টাব্দে কোথাকার কোন সম্প্রদায়ের কৃষকরা সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করে? 1832 খ্রিস্টাব্দে রাঁচি জেলায় মুন্ডা ও ওরাও সম্প্রদায়ের কৃষকরা সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করে। কার সমর্থনে কে কোলদের চাইবাসার যুদ্ধে পরাজিত করে? পোড়াহাটের রাজার সমর্থনে ইংরেজ সেনাপতি বেরোজা শেষ কোলদের চাইবাসার যুদ্ধে পরাজিত করে। কার নেতৃত্বে কত খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ দমন করেন? ক্যাপ্টেন উইলকিনসনের নেতৃত্বে 1833 খ্রিস্টাব্দে সেনাবাহিনী এই বিদ্রোহ দমন করেন। কোল বিদ্রোহের একটি অন্যতম ফলাফল লেখো। কোল বিদ্রোহের ফলস্বরূপ সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্তে এজেন্সি নামক একটি আলাদা জায়গা নির্দিষ্ট করে দেয়। এই নির্দিষ্ট আদিবাসীদের এলাকার জন্য স্বতন্ত্র নিয়মকানুন চালু করা হয়। কোল বিদ্রোহ চার্লস মেটকাফের মত লেখো। কোল বিদ্রোহী চার্লস মেটকাফের মতে বিদ্রোহীদের উদ্দেশ্য ছিল ইংরেজ শাসন ধ্বংস করা। কোল বিদ্রোহ মেজর সাদারল্যান্ডের মতামত লেখো। মেজর সাদারল্যান্ড মনে করেন যে উচ্চহারে ভূমি রাজস্ব ও নতুন ইজারা ব্যবস্থা চালু করা হয়েছিল এই বিদ্রোহের প্রধান কারণ। কোল বিদ্রোহে জগদীশচন্দ্র ঝা এর মত লেখো। কোল বিদ্রোহে জগদীশ চন্দ্র ঝা এর মতে কৃষি অসন্তোষই ছিল এই বিদ্রোহের প্রধান কারণ। ভিল উপজাতিরা কোন অঞ্চলে বসবাস করত?
শান্তিপ্রিয় ভীল উপজাতিরা পশ্চিমঘাট পর্বতমালার পাদদেশে খানদেশ অঞ্চলে বসবাস করত। কত খ্রিস্টাব্দে ভিলদের খানদেশ অঞ্চল কোম্পানির শাসনাধীনে আসে? 1818 খ্রিস্টাব্দে ভিলদের খানদেশ অঞ্চল কোম্পানির শাসনাধীনে আসে। কত খ্রিস্টাব্দে ভিল বিদ্রোহ ব্যাপক আকার নেয়? 1819 খ্রিস্টাব্দে ভিল বিদ্রোহ ব্যাপক আকার নেয়। ভিল বিদ্রোহের কয়েকজন নেতা হলো চিলনায়েক, হিরিয়া, শিবরাম প্রমুখ। কার প্ররোচনায় উদ্বুদ্ধ হয়ে ভিল জাতি বিদ্রোহের পথে পা বাড়ায়? মহারাষ্ট্রের নেতা ত্রিম্বকজির প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে ভিল উপজাতি বিদ্রোহের পথে পা দেয়। ভিল বিদ্রোহীদের অন্যতম নেতা কে ছিলেন? ভিল বিদ্রোহীদের অন্যতম নেতা ছিলেন সেওয়ারাম।
আজকে আমি তোমাদের সাথে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে প্রশ্ন উত্তর আলোচনা করব। সাঁওতাল বিদ্রোহ চলেছিল 1855 থেকে 1856 খ্রিস্টাব্দে। সাঁওতালরা, প্রথম প্রশ্ন হচ্ছে সাঁওতালরা কোথায় বসবাস করত? সাঁওতালরা বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মালভূম, ছোটনাগপুর ও পালামৌ অঞ্চলের গভীর বনভূমিতে তারা বসবাস করত এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কৃষিকাজ করত। দমনিকোহ শব্দের অর্থ কি? দামনিকোহ শব্দের অর্থ পাহাড়ের প্রান্তদেশ। সাঁওতাল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। সাঁওতাল বিদ্রোহের কয়েকজন নেতা হলেন সিধু কানু ছাড়াও চাঁদ ভৈরব নামে দুই ভাই এবং বীর সিং, কালোপা নামে ডোমন মাঝি প্রমুখ। সাঁওতাল বিদ্রোহের উপর সুদের হার কত ছিল? সাঁওতাল বিদ্রোহের উপর সুদের হার ছিল 50 থেকে 500 সুদের হার ছিল। সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার ছোটলাট কে ছিলেন? সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার ছোটলাট ছিলেন ফ্রেডারিক হ্যালিড।
কার নেতৃত্বে কোথায় কত খ্রিস্টাব্দে কত হাজার সাঁওতাল সমবেত হয়ে স্বাধীন সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার ঘোষণা করে? সিধু কানু নামে দুই ভাইয়ের নেতৃত্বে 1855 খ্রিস্টাব্দে 30শে জুন ভাগনাডিহির মাঠে 10,000 সাঁওতাল সমবেত হয়ে স্বাধীন সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার কথা ঘোষণা করে। সাঁওতাল বিদ্রোহীরা কোন দারোগাকে হত্যা করেন? সাঁওতাল বিদ্রোহীরা দিঘি থানার অত্যাচারী দারোগা মহেশলাল দত্তকে হত্যা করে। সাঁওতাল বিদ্রোহীরা কোন মহাজনকে হত্যা করে? সাঁওতাল বিদ্রোহীরা মহাজন কেনারাম ভগতকে হত্যা করে। কে সাঁওতালদের জমির উপর খাজনা চালু করেন? ভাগলপুরের কালেক্টর ক্লিভল্যান্ড সাঁওতালদের জমির উপর খাজনা চালু করেন। ব্রিটিশরা কত হাজার সাঁওতাল বিদ্রোহীদেরকে নির্মমভাবে হত্যা করে? ব্রিটিশরা 23,000 সাঁওতাল বিদ্রোহীদেরকে নির্মমভাবে হত্যা করে।
সাঁওতাল বিদ্রোহ কত খ্রিস্টাব্দে দমন করা হয়? সাঁওতাল বিদ্রোহ দমন করা হয় 1856 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে। সাঁওতাল বিদ্রোহকে নিম্ন শ্রেণীর গণবিদ্রোহ বলেছেন অধ্যাপক নরহরি কবিরাজ। সাঁওতাল বিদ্রোহকে নিম্ন শ্রেণীর গণবিদ্রোহ বলেছেন। সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ হচ্ছে স্বাধীনতার আশঙ্কা। উক্তিটি বক্তাকে? উক্তিটির বক্তা হলেন ডক্টর WG আচার। কে কোন বিদ্রোহকে ভারতের প্রথম মুক্তি সংগ্রাম বলে মনে করেন? সুপ্রকাশ রায় সাঁওতাল বিদ্রোহকে ভারতের প্রথম মুক্তি সংগ্রাম বলে মনে করেন। সাঁওতাল বিদ্রোহে ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মত লেখো। ডক্টর রমেশচন্দ্র মজুমদার মনে করেন যে সাঁওতাল বিদ্রোহ ছিল মহাবিদ্রোহ পরবর্তী ও অন্যান্য কৃষক আন্দোলনের অনুপ্রেরণার স্থল। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে সাঁওতাল স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করা হলে সাঁওতাল বিদ্রোহকেও স্বাধীনতা সংগ্রামের মর্যাদা দেওয়া উচিত। সাঁওতাল বিদ্রোহ সুপ্রকাশ রায়ের মত লেখো। সুপ্রকাশ রায়ের মতে সাঁওতাল বিদ্রোহ ছিল ভারতের যুগান্তকারী মহাবিদ্রোহের অগ্রদূতস্বরূপ। সাঁওতাল বিদ্রোহে ডক্টর কালী কিঙ্কর দত্তের মত লেখো। ডক্টর কালীকিঙ্কর দত্ত বলেন যে বাংলা ও বিহারের ইতিহাসে সাঁওতাল বিদ্রোহ এক নবযুগের সূচনা করে। কে বলেছিলেন সাঁওতাল বিদ্রোহকে গুরুত্বহীন আঞ্চলিক বিদ্রোহ বলা অনুচিত? ডক্টর দত্ত বলেছিলেন সাঁওতাল বিদ্রোহকে গুরুত্বহীন আঞ্চলিক বিদ্রোহ বলা অনুচিত। মুন্ডা বিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। মুন্ডা বিদ্রোহ চলেছিল 1899 থেকে 1900 সাল পর্যন্ত। বিরসা মুন্ডার জন্ম কোথায় এবং কত খ্রিস্টাব্দে? রাঁচি জেলার উইলিহাত গ্রামের বাসিন্দা সুগান মুন্ডার পুত্র বিরসা মুন্ডা 1875 সালে জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে কোথায় কি রোগে বিরসা মুন্ডার মৃত্যু হয়? 1900 খ্রিস্টাব্দে 9 জুন রাঁচির কারাগারে বিরসা মুন্ডার মৃত্যু হয়। উলগুলান শব্দের অর্থ কি? উলগুলান শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। মুন্ডারা কত খ্রিস্টাব্দে মহারানী ভিক্টোরিয়ার কাছে প্রতিবাদপত্র পাঠায়? 1886 খ্রিস্টাব্দে মুন্ডারা মহারানী ভিক্টোরিয়ার কাছে প্রতিবাদপত্র পাঠায়। মুন্ডা বিদ্রোহের সূত্রপাত ঘটে কত খ্রিস্টাব্দে, কার নেতৃত্বে? বিরসা মুন্ডার নেতৃত্বে 1899 খ্রিস্টাব্দে 24শে ডিসেম্বর মুন্ডা বিদ্রোহের সূত্রপাত ঘটে।
কে নিজেকে ঐশী শক্তির অধিকারী বা ধরতি আবা বা ধরণীর পিতা বলে ঘোষণা করেন? বিরসা মুন্ডা নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন। বিরসা মুন্ডার উপাস্য দেবতা কে ছিলেন? সিংবোঙ্গা বা সূর্য দেবতা ছিলেন বিরসা মুন্ডার উপাস্য দেবতা। বিরসা মুন্ডার ধর্মের মূল কথা কী ছিল? বিরসা মুন্ডা ধর্মের মূল কথা হলো আত্মশুদ্ধ ভালোবাসা ও সমবেত প্রার্থনা। মুন্ডা সেনাবাহিনীর সেনাপতির কে দায়িত্ব গ্রহণ করে? বিরসা মুন্ডার বিশ্বস্ত অনুচর গয়া মুন্ডা সেনাপতির দায়িত্ব গ্রহণ করে। মুন্ডারা কোন স্থানে গোপন ঘাঁটি নির্মাণ করেন? মুন্ডারা রাঁচি, চক্রধরপুর, বুন্দু, তামার, তোরপা, কারা, বাসিয়া প্রভৃতি স্থানে গোপন ঘাঁটি নির্মাণ করেন। কত খ্রিস্টাব্দে কোন যুদ্ধে মুন্ডা সেনাবাহিনী সম্পূর্ণভাবে পরাজিত হয়? 1900 সালের 9 জানুয়ারি শৈল রাকার পাহাড়ের যুদ্ধে মুন্ডা বাহিনী সম্পূর্ণভাবে পরাজিত হয়। কত খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাতন্ত্র আইন পাস হয়? 1908 খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাস হয়। মুন্ডা বিদ্রোহে নরহরি কবিরাজের মত লেখো। নরহরি কবিরাজের মতে মুন্ডা বিদ্রোহকে কৃষক বিদ্রোহ।
সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহ কত খ্রিস্টাব্দে কোথায় শুরু হয়? 1763 খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ঢাকাতে অচিরে শুরু হলেও তার দাবানলের মতো বগুড়া, মালদহ, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কোচবিহার প্রভৃতি জেলার সম্প্রসারিত হয়। সন্ন্যাসী ফকির বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। সন্ন্যাসী ফকির বিদ্রোহে কয়েকজন নেতার নাম হলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, চিরাগ আলী শাহ, মুসা শাহ, কৃপানাথ প্রমুখ। কে কত খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের হাতে নিহত হন? 1772 খ্রিস্টাব্দে রংপুরের যুদ্ধে বিদ্রোহীরা সাফল্য লাভ করে এবং ইংরেজ সেনাপতি ক্যাপ্টেন টমাস নিহত হন। 1773 খ্রিস্টাব্দে অপর একজন ইংরেজ সেনাপতি ক্যাপ্টেন এডওয়ার্ডসও বিদ্রোহীদের হাতে নিহত হয়। কত খ্রিস্টাব্দে মজনু শাহ এবং ভবানী পাঠক নিহত হন? 1786 খ্রিস্টাব্দে মজনু শাহ এবং 1787 খ্রিস্টাব্দে ভবানী পাঠক নিহত হন। কোন উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা তুলে ধরা হয়েছে? বঙ্কিমচন্দ্র আনন্দমঠ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অমর সৃষ্টি আনন্দমঠ উপন্যাসে অতি সুন্দরভাবে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা তুলে ধরা হয়েছে। সন্ন্যাসী ফকির বিদ্রোহে দুজন নেতা হলেন ভবানী পাঠক ও দেবী চৌধুরানী।
সন্ন্যাসী ফকির বিদ্রোহীর আক্রমণের প্রধান লক্ষ্য কী ছিল? সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের আক্রমণের প্রধান লক্ষ্য ছিল ইংরেজ কোম্পানির কুঠির ও রাজস্ব দপ্তর, জমিদারের বাসভবন গায় ও গোলাঘর প্রভৃতি। কে সন্ন্যাসী ফকির বিদ্রোহকে দমন করেছিল? লেফটেন্যান্ট মরিসন ও ইংরেজ ম্যাজিস্ট্রেট হ্যামিল্টন সন্ন্যাসী ফকির বিদ্রোহ দমনে সক্রিয় উদ্যোগ নিয়েছিল। ওয়ারেন হেস্টিং সন্ন্যাসী ফকির বিদ্রোহকে কি বলে ডেকে বলেছিল? বড়লাট ওয়ারেন হেস্টিং সন্ন্যাসী ফকির বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব বলেছেন। ডক্টর অনিরুদ্ধ রায়ের মত লেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহে। ডক্টর অনিরুদ্ধ রায় বলেন যে সন্ন্যাসী ফকির বিদ্রোহীরা হিন্দু মুসলমানকে এক পাতায় তোলায় এনে সশস্ত্র সংগ্রাম প্রচেষ্টা এবং নতুন দিক পরিবর্তন।
পাগলপন্থী বিদ্রোহ 1825 থেকে 1827 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। গারো উপজাতি কোথায় বসবাস করত? ময়মনসিংহ জেলার সুসংঘ শেরপুর অঞ্চলে গারো উপজাতি বসবাস করত। দ্বিতীয় নম্বর প্রশ্ন, করিম শাহের অপর নাম কি? করিম শাহের অপর নাম চাঁদ গাজী। তৃতীয় নম্বর প্রশ্ন, করিম শাহের কত খ্রিস্টাব্দে মৃত্যু হয়? 1813 খ্রিস্টাব্দে করিম শাহের মৃত্যু হয়। করিম শাহের পুত্রের নাম কি ছিল? করিম শাহের পুত্রের নাম ছিল টিপু শাহ। 5 নম্বর কোশ্চেন, টিপু শাহ কত খ্রিস্টাব্দে ইংরেজদের হাতে বন্দী হন? 1827 খ্রিস্টাব্দে টিপু শাহ ইংরেজদের হাতে বন্দী হন। বাংলার ওহাবি আন্দোলন চলেছিল 1822 থেকে 1831 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম প্রশ্ন, ওহাবি শব্দের অর্থ কি? ওহাবি শব্দের অর্থ হল নবজাগরণ। কোথায় কার নেতৃত্বে প্রথম ওহাবি আন্দোলনের সূচনা হয়? আরব দেশে মোহাম্মদ বিন আব্দুল ওহাব 1703 থেকে 1787 খ্রিস্টাব্দ প্রথম ওহাবি আন্দোলনের সূত্রপাত শুরু করে। ভারতে ওহাবি আন্দোলনের কে সূত্রপাত করে? ভারতে ওহাবি আন্দোলনের সূত্রপাত করে দিল্লির এক মুসলিম শাহ ওয়ালিউল্লাহ 1703 থেকে 1887 খ্রিস্টাব্দ। ভারতে ওহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? ভারতে ওহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা হলেন সৈয়দ আহমেদ 1886 থেকে 1831 খ্রিস্টাব্দ, 1786 থেকে 1831 খ্রিস্টাব্দ।
বাংলার ওহাবী আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? বাংলার ওহাবী আন্দোলনের প্রতিষ্ঠাতা হলেন মীর নিসার আলী বা তিতুমীর, 1782 থেকে 1831 খ্রিস্টাব্দ পর্যন্ত। সৈয়দ আহমদ ব্রিটিশ অধিকৃত ভারতকে কি হিসেবে অভিহিত করেন? সৈয়দ আহমেদ ব্রিটিশ অধিকৃত ভারতকে দারুল হাবর বা বিধর্মীদের দেশ হিসেবে অভিহিত করেন এবং ধর্মযুদ্ধের দ্বারাই এই দেশকে দারুল ইসলাম বা ইসলামের পবিত্র ভূমিতে পরিণত করার আহ্বান জানান। সৈয়দ আহমেদ কোথায় এবং কত খ্রিস্টাব্দে নিহত হন? শিখদের বিরুদ্ধে বালাকোটের যুদ্ধে সৈয়দ আহমেদ পরাজিত হয় ও নিহত হন 1831 খ্রিস্টাব্দে। কোথায় কত খ্রিস্টাব্দে তিতুমীর জন্মগ্রহণ করেন? 1782 খ্রিস্টাব্দে 24 পরগনা জেলার বাদুড়িয়া থানার অন্তর্ভুক্ত হায়দারপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে তিতুমীর কৃষ্ণদেব রায়কে আক্রমণ করেন? 1830 খ্রিস্টাব্দে 6 নভেম্বর তিতুমীর প্রায় 300 জন অনুগামী নিয়ে জমিদার কৃষ্ণদেব রায়কে আক্রমণ করেন। তিতুমীর বাহিনীর প্রধানমন্ত্রী ও সেনাপতি কে ছিলেন? তিতুমীর বাহিনীর প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন এবং সেনাপতি ছিলেন গোলাম মাসুম।
ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলন চলেছিল 1828 থেকে 1818 থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত। ফরাজি শব্দটির উৎপত্তি কোথা থেকে? প্রথম প্রশ্ন হচ্ছে ফরাজি কথাটির উৎপত্তি কোথা থেকে? ফরাজি কথাটির উৎপত্তি ফরাইজ থেকে। ফরাজি শব্দটির অর্থ কি? ফরাজি শব্দের অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? ফরাজি আন্দোলনের প্রবর্তক মৌলভী হাজী শরীয়তুল্লাহ। কোথায় কত খ্রিস্টাব্দে হাজী শরীয়তুল্লাহ জন্মগ্রহণ করেন? 1781 খ্রিস্টাব্দে বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলার বাহাদুরপুর গ্রামে এক কৃষক পরিবারে হাজী শরীয়তুল্লাহ জন্মগ্রহণ করেন।
কত খ্রিস্টাব্দে হাজী শরীয়তুল্লাহ ফরাজি নামে ধর্মীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন? ইসলাম ধর্মের সংস্কারের উদ্দেশ্যে 1820 খ্রিস্টাব্দে ফরাজি নামে এক ধর্মীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন এবং ধর্ম সংস্কারের ভূমিকায় অবতীর্ণ হন। হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর কে ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? তার পুত্র মোহাম্মদ মহসিন বা দুদু মিয়া। কত খ্রিস্টাব্দে শরীয়তুল্লাহর মৃত্যু হয়? 1837 খ্রিস্টাব্দে শরীয়তুল্লাহর মৃত্যু হয়। ফরাজি আন্দোলনের মূল কেন্দ্র কোথায় ছিল? ফরাজি আন্দোলনের মূল কেন্দ্র ছিল বাহাদুরপুর গ্রামে। ফরাজি আন্দোলনের কোন অঞ্চলে বিস্তার লাভ করেছিল? ফরাজি আন্দোলন খুলনা, যশোহর, কুমিল্লা, ময়মনসিংহ, বাহারগঞ্জ, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঢাকা প্রভৃতি অঞ্চলে বিস্তার লাভ করে। 1843 খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিনের অনুগামীর সংখ্যা কত ছিল? 1843 খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিনের অনুগামীর সংখ্যা ছিল 80,000। কোথায় কত খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিনের মৃত্যু হয়? 862 খ্রিস্টাব্দে বাহাদুরপুর গ্রামে মোহাম্মদ মহসিন বা দুদু মিয়ার মৃত্যু হয়। দুদু মিয়ার মৃত্যুর পর কে ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন? তার পুত্র নোয়া মিয়া ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করে। গুরুত্ব। নরহরি কবিরাজের মতে ফরাজি আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন। ডক্টর অভিজিৎ দত্তের মনে করেন ফরাজি আন্দোলন জনগণের প্রকৃত স্বাধীনতা সংগ্রামের পূর্ণ বিপ্লবিক রূপদান করেছিল। উইলিয়াম হান্টার ফরাজি আন্দোলনের মধ্যে এক শ্রেণী সংগ্রামের বীজ লক্ষ্য করে ফরাজি আন্দোলনকে সাম্যবাদী প্রজাতান্ত্রিক আন্দোলন বলে চিহ্নিত করেন। নরহরি কবিরাজের মতে দুদু মিয়া জমিদার ও নীল করদের বিরুদ্ধে দরিদ্র নিপীড়িত কৃষকদের ঐক্যবদ্ধ করে তাদের নতুন চেতনায় উদ্বুদ্ধ করেছিল। নীল বিদ্রোহ হয়েছিল, চলেছিল 1859 থেকে 60 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারতে প্রথম কে নীল চাষ শুরু করেন?
ভারতের প্রথম নীল চাষ শুরু করেন লুই বোনা বা লুই মেনার্ড নামে জৈনিক ফরাসি ভারতে প্রথম নীল চাষ শুরু করেন। সর্বপ্রথম কি নীল শিল্প গড়ে তোলেন? ইংরেজ বণিক কার্ল ব্যাম ভারতে সর্বপ্রথম নীল শিল্প গড়ে তোলে। কে 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কাকে বাংলার নানা সাহেব বলা হয়? নীল বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য রামরতন রায়কে বাংলার নানা সাহেব বলা হয়। বাংলার ওয়াট টাইটেলার কাদের বলা হয়? বাংলার ওয়াট টাইটেলার বলা হয় বিষ্ণুচরণ ও দিগম্বর বিশ্বাসকে। নীল বিদ্রোহের নেতৃত্ব বৃন্দের নাম লেখো। নীল বিদ্রোহের নেতৃত্ববৃন্দের মধ্যে নদিয়ার বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, পাবনার মহেশ বন্দ্যোপাধ্যায়, মালদার ফরাজি নেতা রফিক মণ্ডল, খুলনার কাদের মোল্লা, সুন্দরবন অঞ্চলের রহিমুল্লাহ, কৃষ্ণনগরের নিকটবর্তী আসননগরের মেঘাই সর্দার, বাঁশবেড়িয়ার বৈদ্যনাথ সর্দার ও বিশ্বনাথ সর্দার, মল্লিকপুরের পাঁচু শেখ এবং নাড়াইলের জমিদার রামরতন রায়, সাধুহাটির জমিদার মথুরনাথ আচার্য, রানাঘাটের জমিদার শ্রীগোপাল পাল চৌধুরী, চণ্ডীপুরের জমিদার শ্রীহরি রায় প্রমুখ নাম উল্লেখযোগ্য। কত খ্রিস্টাব্দে নীল চুক্তি আইন রদ করা হয়? নীল কমিশনের সুপারিশ অনুযায়ী 1868 খ্রিস্টাব্দে নীল চুক্তি আইন রদ করা হয়। এলাকা চাষ কি? নীলকর সাহেবরা নিজেদের জমি বা জমিতে যখন নীল চাষ করত তাকে বলা হতো নিজ আবাদি বা এলাকা চাষ। রায়াতি বা দাদনি কি? নীলকর সাহেবরা চাষিকে অগ্রিম টাকা দাদন দিয়ে চাষির জমিতে নীল চাষ করার জন্য যখন চুক্তি হতো তখন তাকে বলা হতো রায়াতি বা দাদনি বা বে এলাকা চাষ। নীলকর সাহেবদের অত্যাচারের কথা কোন পত্রিকায় প্রকাশিত?
হতো। হিন্দু পাট্রিয়ট, সমাচার চন্দ্রিকা, সমাচার দর্পণ, তত্ত্ববোধিনী পত্রিকা প্রভৃতি নীলকর সাহেবদের অত্যাচারের কথা প্রকাশিত হতো। বাংলার ছোটলাট পিটার গ্যান্ট নীল বিদ্রোহকে কি বলেছেন? বাংলা ছোটলাট পিটার গ্ল্যান্ড একে লক্ষ লক্ষ লোকের তীব্র অসন্তোষের বহিঃপ্রকাশ বলেছেন। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বলেন যে বাংলা তার কৃষক কুল সম্পর্কে গর্ববোধ করতে পারে। পাবনা বিদ্রোহ কত খ্রিস্টাব্দে হয়? 1870 খ্রিস্টাব্দে পাবনা বিদ্রোহ হয়। পাবনা কৃষক বিদ্রোহকে কে কে সমর্থন করেছিল? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, কৃষ্ণকুমার মিত্র, দ্বারকানাথ গাঙ্গুলি, লালবিহারী বসু পাবনার বিদ্রোহকে সমর্থন করে।
ইতিহাস সহ আরও অন্যান্য বিষয়ের চ্যাপ্টার বাই চ্যাপ্টার MCQ এবং SAQ প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকুন।